এই দুপুরবেলা তুই ভাত খাইছিস?
আব্বা ভুলে খেয়ে লেছি।
ভুলে খেয়ে ফেলেছিস। উঠ।
আব্বা আপনি তো কইছেন ভুলে খেলে রোজা ভাঙে না।
আচ্ছা আঙ্কেল, রোজাতে কি দাঁড়ায় এটা করলে রোজা ভাঙ্গে?
নামাজও পড়ো না, রোজাও রাখো না, এটা কি ঠিক?
কি আতিক সাহেব, আপনি বাসার মধ্যে চলে আসলেন?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। আপনি সোজা বাসায় চলে আসছেন, হাতে কি ফাইল? ফাইল নিয়ে বাসায় আসছেন কেন? লোকজন দেখলে কি মনে করবে যে রহমান সাহেবের বাসায় গিয়ে এটা ফাইল সই করে নিয়ে আসছে?
না মানে স্যার, অফিস তো কাজটা করে দিলেন না, তাই বাসায় চলে আসলাম।
আচ্ছা ঠিক আছে, আপনার নামাজের সময় হয়ে গেছে, অজু করতে যাবো, মানে এমন সময় আসছে। আচ্ছা টাকা পয়সা আনছেন তো না? টাকা পয়সা দেন, আপনার ওই ফাইলটাই তো।
স্যার কি করব, আসলে টাকাটা ম্যানেজ করতে পারিনি স্যার।
টাকা ম্যানেজ করতে পারেন নাই তো বাসায় আসছেন কেন? ফাইল নিয়ে আসছেন কেন? আপনি কি জানেন যে টাকা ছাড়া ফাইল সই হবে না তো? এটা আমার একার ব্যাপার না, আপনি জানেন অফিসের টপ থেকে একদম বটম পর্যন্ত সবাইকে এটার শেয়ার দিতে হয়। একটা লোকও কি অফিসে পাবেন যে সে টাকা নেয় না?
স্যার আপনি ইচ্ছে করলে কাজটা করে দিতে পারেন।
এই আপনার 85,000 টাকা হয়, আপনি 80,000 টাকা দেন। আচ্ছা ঠিক আছে, নামাজ পড়েছেন?
না স্যার।
আরে আপনি তো বেনামাজি লোক, রোজা রাখছেন? পড়েন এই তো রোজা রাখছেন, নামাজ পড়েন না, তাহলে কি হলো?
স্যার আমি রোজা রাখি।
লাভটা হলো কি বলেন? নামাজ রোজা সবই করতে। এই যে আমার কথা দেখেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, হজ করে আসছি। এখন আপনি আমার এই নামাজের সময় আমি যাব অজু করতে যাব, মসজিদে যাব, এই সময় আপনি ফাইল নিয়ে এসে হাজির হয়েছেন। আবার কি বললাম, আপনি টাকা পয়সা আনেন, একটা ঝামেলা করার জন্য আসছেন। আপনি টাকা ছাড়া আসলেন কেন?
স্যার একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমাদের মতো সাধারণ মানুষের ফাইল আটকে রেখে অবৈধভাবে টাকা কামাচ্ছেন, খাচ্ছেন।
হ্যাঁ,
আপনি নামাজ পড়ছেন, রোজাও করছেন। এই যে আমাদেরকে কষ্ট দিয়ে নামাজের জন্য অজু করতে যাচ্ছেন, এটা আসলে ঠিক নয় স্যার।
আপনি আপনি ইসলাম নিয়ে কথা বলছেন, আপনি নামাজ নিয়ে কথা বলতেছেন। আপনি জানেন না নামাজ নিয়ে কথা বলা আপনার কত মহাপাপ হচ্ছে? আপনি নামাজ আর দুনিয়ার কাজ আর নামাজের সাথে এক করে ফেলছেন। ব্যাপার আপনি দুনিয়ার ব্যাপারের সাথে আখিরাতের ব্যাপার মিলাচ্ছেন কেন?
না স্যার,
সব এক করলে তো হবে না। নামাজের সওয়াব নামাজ হবে, আপনি আমার দৈনন্দিন কাজের সাথে নামাজকে টানতেছেন কেন?
না স্যার, আপনি ফাইল আটকে রেখে অবৈধভাবে টাকা খাবেন, এই নামাজ রোজা আপনার
থামেন, যান, আপনি আমার নামাজের ইয়ে শিক্ষা দিতে হবে না, যান বাইরে বাইরে আপনি। এই দুপুরবেলা তুই ভাত খাইছিস?
আব্বা ভুলে খেয়ে লেছি।
ভুলে খেয়ে ফেলেছিস। উঠ।
আব্বা আপনি তো কইছেন ভুলে খেলে রোজা ভাঙে না।
তুই রোজা ছিলি যে ভাঙবে না? উঠ।
আব্বা আর দুই নালা আছে, এটাও ভুলে খেয়ে লেই।
আর দুই নল আছে, এটা ভুলে খেয়ে যাই। বেনামাজি কোথাকার।
আজকে আপনাকে অফিসেও জোরে নামাজের সময় দেখলাম না, পরে আশেপাশে আমি দেখলাম না, তো আমি বাসায় আসলাম, এসে ফ্রেশ হয়ে ইফতারের আগে ভাবলাম আপনার সাথে একটু দেখা করে যাই। আপনি কোনো সমস্যায় পড়েছেন?
আসলে সমস্যা না, সমস্যা তেমন কিছু না সাহেব সাহেব, আসলে ওই বাসায় একটু কাজও ছিল, তাই ভাবলাম যে জোহরের নামাজটা বাসায় গিয়ে পড়ি, চলে আসছি। একটা ঝামেলার মধ্যে পড়ছি সাহেব সাহেব, বলেন তো কি করি? আমার ওই ছেলেটাকে নিয়ে, ও তো ঠিক মতো কথাবার্তা শোনে না তা না, কিন্তু আমি একজন আল্লাহর দ্বীনের লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেখেন তো হজ করে আসলাম, দিনে কাজকর্ম যা আছে সব কিছু করে যাচ্ছি। আমার ছেলে যদি ঠিক মতো রোজা না রাখে, মসজিদে ঠিক মতো পাঠাইতে পারি না, এর চেয়ে কষ্ট আর কি হইতে পারে বলেন? আমি এই ছেলেটাকে নিয়ে আমি অনেক একটা প্যারার মধ্যে, কি করে আমার একটা পরামর্শ দেন তো সাহেব সাহেব, কি করা যায়?
আপনি কোনো টেনশনই করেন না, আপনি আপনার ছেলেকে ডাক দেন, আমি কথা বলবো।
বাবা রাফি, রাফি আসো তো একটু এদিকে আসো।
বসো বাবা বসো।
এই মুরব্বীদেরকে সালাম দিতে হয়, এটা জানিস না?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বাবা, তোমার বাবা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, তুমি নাকি নামাজও পড়ো না, রোজাও রাখো না, এটা কি ঠিক?
আঙ্কেল, আমি তো রোজার নিয়ম কানুন জানি না।
কি জানো না? তুমি আমাকে জিজ্ঞেস করো, আমি বলছি।
আচ্ছা আঙ্কেল, রোজাতে কি করা যায়?
কি করা যাবে?
বিয়া।
হ্যাঁ, বিয়ে তো করা যাবে।
আচ্ছা আঙ্কেল, রোজার টাইমে কি গার্লফ্রেন্ডের সাথে দেখা করলে রোজা ভাঙে? আচ্ছা আঙ্কেল, রোজাতে কি দাঁড়ায় এটা করলে রোজা ভাঙে?
আচ্ছা বাবা তুমি যাও যাও যাও।
কি করা যায় বলেন তো? আমি তো নামাজ রোজা সব কিছু করতেছি, দিনের কাজ সব কিছু করতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হজ করলাম, তারপর যা যা দরকার তাহাজ্জুদের নামাজ পড়ি, সব কিছু করি, তারপর আমার ছেলের এই অবস্থা, একটা পরামর্শ দেন না কি করা যায়? আমার জানা সত্ত্বেও আমি কোনো পাপ করি না।
রহমান সাহেব, আপনার কোনো খারাপ গুণ আমিও দেখিনি। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজও করেছেন, কিন্তু আশেপাশে মানুষজন বলছে আপনি বাড়ি টাড়ি সবই নাকি কি হয় কি। এখন আপনি ভেবে দেখেন আপনার কোথাও কোনো ঘাটতি আছে নাকি, আর না হলে সবই আল্লাহর ইচ্ছা।
আসুন, খোলসের বাইরে এসে আবরণ মুক্ত হই। সবার আগে নিজেকে শুদ্ধ করি, তাহলেই বদলে যাবে সমাজ।